আজ আপনাদের সাথে শেয়ার করব মান কচু ভর্তা। আর এই ভর্তাটা যে কত টেস্টি হয়েছিল সেটা কিন্তু না তৈরি করে খেলে বুঝবেনই না। তো এখানে আমি অর্ধেকটা কচু নিয়ে নিয়েছি আর অর্ধেকটা কিন্তু আমি রান্না করে নিয়েছিলাম আগেই। তো ভাবতে ভাবতেই কিন্তু আমার দুই তিন দিন চলে গিয়েছে। এখন ভাবলাম যেহেতু ভর্তা করব তো আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কচুর যে উপরের অংশটা সেটা এখন আমি ফেলে দিব। তো আমি এটা নাইফ দিয়ে করতেছি, আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন। তো প্রথমে কিন্তু উপরে যে চামড়াটা আছে সেটা কিন্তু ফেলে দিতে হবে। তো এটা ফেলে দিয়ে এরপর একটু ধুয়ে নিব, যেহেতু এখানে একটু ময়লা লেগে আছে। তো ফেলে দিয়ে এরপর এটাকে আমি আবারও টুকরা করে নেব। তো এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব স্বাদ হয়ে থাকে। আপনারা এটা গরম ভাতের সাথে সকালে এবং দুপুরের খাবারে রাখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল। তো কচুটা আমার কাটা হয়ে গেছে। তো আমি এখানে অর্ধেকটা কচু নিয়ে নিয়েছি আর অর্ধেকটা কিন্তু আমি আগে মাংস দিয়ে রান্না করে নিয়েছিলাম। তো আর বাকি যে অর্ধেকটা আছে সেটাই এখন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কচুটা পরিষ্কার করে একটু ধুয়ে নিয়েছি আর এখন এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। যেহেতু এটাকে আমি সিদ্ধ করব তাই একটু পাতলা করে কেটে নিচ্ছি, এতে করে আমার সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো কচুটা আমার কাটা হয়ে গেছে। এখন আমি এটা পরিষ্কার পানিতে তুলে নিচ্ছি আর এটাকে এখন আমি দুই তিনবার ধুয়ে নিব। তো যারা কখনো মানকচু ভর্তা খান নাই তো আশা করি এভাবে একবার তৈরি করে খাবেন, দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে। যারা মানকচু খেতে পছন্দ করে না তারাও দেখবেন ছেয়ে ছেয়ে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়ে থাকে। তো চুলায় কিন্তু আমি একটা পাতিলে পানি দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি লবণ। এই লবণ দেওয়ার কারণে কিন্তু সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর ভর্তার টেস্টটাও কিন্তু বাড়িয়ে দিবে। তো এখন ডেকে দিচ্ছি আর ডেকে দিয়ে আমি অপেক্ষা করব এটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এটাকে হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে। তো আমার সিদ্ধটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে কিছুক্ষণ সময় ঠান্ডা করে নিব, যেহেতু গরমটা কিন্তু বাটা যাবে না তাই কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো পুরোপুরি ঠান্ডা হওয়ার পর চলে আসলাম। তো এখানে আমি আমার পছন্দ মতো বা আমি পরিমাণ মতো ঝাল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা অ্যাড করে নেবেন। আমি এখানে কাঁচামরিচটা বেটে নিচ্ছি, পরবর্তীতে আমি চিলি ফ্লেক্স ব্যবহার করব। তো আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচ এবং শুকনা মরিচ দুইটাই কিন্তু একসাথে বেটে নিতে পারেন বা একটা দিয়ে কিন্তু করে নিতে পারবেন। তো এখানে চারটা কাঁচামরিচ সামান্য লবণ দিয়ে বেটে নিয়েছি আর কচুগুলো কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কচু আর কাঁচামরিচ একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। তা আমি এটা শিলপাটায় করেছি, আপনারা যদি চান তাহলে কিন্তু এটা হামানদস্তায় বা ব্লেন্ডারও করে নিতে পারেন, আপনাদের সুবিধা মতো কিন্তু এটা বেটে নিতে পারেন। তো আমি কিন্তু বেটে নিয়েছি, এখন একটা বাটিতে উঠিয়ে নিব। তো অনেকে আছেন যে কচু দিয়ে তরকারি খেতে পছন্দ করেন না, তো এভাবে যদি ভর্তা করে দেন তাহলে দেখবেন যে আর কোনো শব্দই করবে না, অনেক বেশি মজা করে খেয়ে নেবে।
তো বাটার পর কিন্তু কচু থেকে একটু পানি বের হয়েছে। তো এখন আমি চুলায় চলে আসলাম আর এখানে দিয়ে দিলাম সামান্য সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরাটা অবশ্যই স্কিপ করবেন না, দিতে চেষ্টা করবেন, এতে করে দেখবেন খাবার সময় অনেক বেশি টেস্টি হবে। আর কালো জিরার যে ফ্লেভারটা সেটা কিন্তু ভর্তার স্বাদটা আরও বেশি বাড়িয়ে দিবে। তো এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, চাইলে আপনারা কিন্তু শুকনো মরিচটা ব্যবহার করতে পারেন। তো আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। লবণটা সাবধানে দিতে হবে, যেহেতু প্রথমে আমি কিছুটা লবণ অ্যাড করে নিয়েছি কাঁচামরিচের সঙ্গে। আগে থেকে বেটে রাখা কচুটা এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর অ্যাড করে দেওয়ার পর চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে কচু থেকে যে পানিটা বের হয়েছিল সেই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর এই ভর্তাটা খেতে যে কত স্বাদ হয়েছিল সেটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, না হলে বুঝতেই পারবেন না যে কচু ভর্তা এত স্বাদ হয়। তো আমি কিন্তু এখন পরিবেশন করে নিচ্ছি।
এমন মজার যদি ভর্তা হয় তাহলে কিন্তু এক ভর্তাই যথেষ্ট ভাত খাওয়ার জন্য, পেট ভরে কিন্তু ভাত খাওয়া যাবে এই ভর্তা দিয়েই।
মানকচু বাটা বা মানকচু ভর্তা যেটাই বলেন না কেন, খেতে কিন্তু অসম্ভব স্বাদ হয়েছিল। আশা করি বাসায় এইভাবেই ট্রাই করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, এতে করে দেখবেন ওনারাও দেখার সুযোগ পাবে। তো এখানে আমি আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, আর একটা কাঁচামরিচ দিয়ে পরিবেশন করে নিয়েছি। তো দেখেন তো ভর্তাটা কতটুকু লোভনীয় হয়েছে। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।